ছয়টা নারিকেল ধরছে। এটা কিন্তু একদম এটা। আসসালামু আলাইকুম বৃক্ষপ্রেমী গাছ ক্রেতা ভাই এবং বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ভিয়েতনামি বিগ সাইজের গাছ, নারিকেল গাছ। দেখেন এগুলোর কিন্তু কাঠ অলরেডি হয়ে গেছে। এটা দুই বছর তিন বছরের ভিতরে ফল দেবে। যে কাঠ এক ফিট হয়ে গেছে, আর এক ফিট কাঠ হলেই কিন্তু এটাতে ফল অলরেডি এসে যাবে। এরকম কোয়ালিটির গাছ যেনারা ক্রয় করতে যাচ্ছেন তেনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন রাকিব নার্সারিতে। আমাদের পর্যাপ্ত পরিমাণে গাছ আছে এবং সবগুলোরই কাঠ এক ফুট করে বাড়াইছে। যেনারা এরকম বড় সাইজের গাছ খুঁজতেছেন ভিয়েতনামি, এটা হাইট হবে দশ বারো ফিট। দেখেন, যেনারা ভাবেন যে নারিকেলের গাছে নারিকেল দুই ফুটতি ধরে ধরে নাই, যে দেখেন আমাদের এটা বাধা কিন্তু আছে। এটা কিন্তু আবার লোহা মারা না ভাই, এটা কিন্তু অরিজিনাল। এই যে এই পাশে আরেকটা বাধা আছে, দেখেন এই যে এই পাশে বাধা আছে, দেখেন কতগুলো নারিকেল ধরছে, এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয়টা নারিকেল ধরছে। এটা কিন্তু একদম এটা একদম গাছের অরিজিনাল, যে কেউ এ করবে যেখানে আমি নড়কিচ্ছি তাও কিন্তু খুলতেছে না। যেনারা ক্রয় করবেন তেনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন রাকিব নার্সারিতে।